উপলক্ষ খাটু শ্যামের জন্মোৎসব, তাকে ঘিরেই নিউ আলিপুরে হিন্দুস্তান পার্ক থেকে বেহালা চণ্ডীতলা চণ্ডী মন্দির পর্যন্ত হয়ে গেল বর্ণাঢ্য শোভাযাত্রা। উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার মেয়র পারিষদ নিকাশি এবং ১১৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারক সিংহ, ছিলেন তৃণমূল কাউন্সিলর অমিত সিংহ।
এটা প্রত্যেক বছর আমরা সবাই ভালো করে করি। এখান থেকে আমাদের শোভাযাত্রা যাবে, তারপরে সবাই এই যে ঝান্ডা আছে মহিলাদের হাতে, এরা ঝান্ডাটা খাটু শ্যামের মন্দিরে চড়াবে। তারপরে বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে খাটু শ্যামের ওপরে।
মরুরাজ্য রাজস্থানে দেবতা হিসেবে পূজিত হন খাটু শ্যাম। তাঁরই মূর্তি রয়েছে বেহালা চণ্ডীতলা চণ্ডী মন্দিরে। শনিবার দিনভর সেখানে পুজো অর্চনা চলে, তারপর হয় ভোগ বিতরণ।
खाटू बाबा का जन्मदिन है, ऐसे लगता है कि हम लोग एकदम उनके प्रत्यक्ष उनके दर्शन करने जा रहे हैं। हम लोग यहाँ गाते हुए चलते हुए जाएंगे, मंदिर पहुँचेंगे, मंदिर में हम निशान चढ़ाएंगे, दर्शन करेंगे, आनंद ही आनंद है।
সব মিলিয়ে খাটু শ্যামের পুজোয় সামিল হলেন এলাকার বহু মানুষ। প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, Kolkata.
SIR এর বিরোধিতায় সরব খোদ বিএলও।
SIR এর আগে আইআর বলে যেটা ইন্টেন্সিভ রিলিফ, সেটা প্রতি বছরই হতো রিভিশন, সেই রিভিশন প্রতি বছরই হতো। তার আগে একটা এস যোগ করে আদতে ঘুরপথে NRC করবার চক্রান্ত চলছে।
ভোটার তালিকার বিশেষ সংশোধনের ক্ষেত্রে বিএলওদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভোটার তালিকায় নাম থাকা কিংবা কাটার ক্ষেত্রেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। সেই বিএলওই কিনা রাস্তায় দাঁড়িয়ে SIR এর বিরোধিতা করছেন।
আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে, 95% মানুষের কাছে ওই আমার 95% মানুষের কাছে ওই 11টা কাগজ নেই।
মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে যার ভোটারদের বাড়ি বাড়ি যাওয়ার কথা, তিনি কিনা SIR এর প্রতিবাদ করছেন।
শ্রমজীবী মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
শান্তিপুর ব্লকের 196 নম্বর বুথের বুথ লেভেল অফিসার বা বিএলও এই প্রসেনজিৎ সাহা পেশায় শিক্ষক। শান্তিপুর জন উদ্যোগ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গেও যুক্ত তিনি। তাকেই শান্তিপুরের রাস্তায় SIR এর বিরোধিতায় সরব হতে দেখা যায়।
যে বক্তব্য গতকাল রেখেছি, প্রকাশ্যেই রেখেছি, মিডিয়ার সামনেই রেখেছি। আমি কালকে যে কথাটা বলেছি সেটা একজন স্বাধীন ব্যক্তি হিসেবে আমার রাজনৈতিক বোধ থেকে কাজ এবং আমার রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটা আলাদা।
বিষয়টি সামনে আসতেই সরব হয়েছে বিজেপি।
এখানে SIR করছে নির্বাচন কমিশন, এটার মধ্যে বিজেপি নেই। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা। এবার সাংবিধানিক সংস্থা যদি আক্রান্ত হয়, তাহলে মনে করতে হবে রাজ্যের সংবিধান এক্সিস্ট করছে না। তখন সংবিধানকে তার পথ খুঁজতে হবে। এর জবাব নির্বাচন কমিশন দিতে পারে, খুব বেশি হলে পশ্চিমবঙ্গের রাজ্যপাল দিতে পারে, বিজেপি না।
একটা মানুষের সরকারি কর্মকাণ্ডটা দিনের 8 ঘন্টা চলে, আর বাকি সময়টা সেটা নিজের মতো ব্যয় করতেই পারে। প্রসেনজিৎ খুব বুদ্ধিমান মানুষ, ও নিজের অবস্থানটা আগামী দিনে ওই স্পষ্ট করে বলতে পারবে যে ও কোন দিকে যাবে। আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে ভূমিকা ও নিয়েছে সেটা নির্বাচন কমিশন বুঝবে যে ওকে বিএলও রাখা হবে কি হবে না।
বিএলওর বিরুদ্ধে এখনো কোনো অভিযোগ আসেনি বলে জানিয়েছেন শান্তিপুরের বিডিও।
তিনি বিএলওর কাজের ম্যাপিংয়ের কাজটাও ঠিকঠাক করেছেন, কোনো অভিযোগ পাইনি এখনও অবধি বিএলওর কাজ নিয়ে। আমি আপাতত ওনার বিএলওর কাজ নিয়ে সন্তুষ্ট। ওনার ব্যক্তিগত মতাদর্শ, ধ্যান ধারণা, কোথাও প্রতিবাদ, এগুলো নিয়ে আমি মতামত দিতে পারবো।
বিভিন্ন জায়গায় যখন বিএলওদের তৃণমূল যোগের অভিযোগ নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে, তখন শান্তিপুরের এক বিএলওর SIR এর বিরোধিতা করা নতুন বিতর্ক তৈরি করল। সুজিত মণ্ডল ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.